এখন আপনি জুলাই সনদ ঘোষণা করবেন এটা আগস্ট মাসে কেন আপনি আগস্ট মাসে পাঁচ তারিখে বলবেন ছত্রিশে জুলাই আরে আমরা এই বাংলাদেশে এমন কিছুটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে ভালো কথা এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন মাহফুজ মাস দিয়ে দেন ইনুস মাস দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই ইনুস মাস ছয়ত্রিশ তারিখে মানে একথেকে বললেন জুলাই মাস বাদ জুলাই এবং আগস্ট এই দুটা মাস মিলিয়ে আমাদের হবে ইনুস মাস ইনুস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত আর ইনুস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে সেই দিন হবে পঁচিশ দিনের ইনুস মাস হবে আপনি করে দেন আপনি তো এত কিছু সংস্কার করতেছেন একটা ইনুস মাস করে দেন ঘোষণাপত্র আসবে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে কাল দেবে এখন প্রশ্ন হলো সেটাতে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বিএনপি জামাত এবং এনসিপির কাছ থেকে মতামত নেওয়া হয়েছে এবং গতকালকেও মানবজমিন রিপোর্ট করছে যে এখানে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে অন্য যে স্টেক হোল্ডার আছে তাদের কারো ওইভাবে মতামত নেওয়া হয়নি কাউকে বলা হয় তো এইটা এবং সাথে যুক্ত হচ্ছে যে আগামী কালকে তারা যে ইয়ে করবে ঘোষণাপত্র করবে সেই অনুষ্ঠানের জন্য সরকার মানুষের অ্যারেঞ্জমেন্ট করছে বল ব্যাপারটা হলো কি আজিজ ভাই তো অনেক কথা বলে দিছেন এখন আমি আসলে ওই কথাগুলো বলতে চেয়েছিলাম এখন নতুন করে কি বলবো এখানে এই আজিজ ভাইয়ের বয়স কত বছর এখন একাত্তর একাত্তর বছর বয়স তো আমি ওই তো পাকিস্তানের লোক এখন মূল ব্যবসা করে কথা কয় মূল ব্যাপারটা হলো যে নিজের চোখে দেখছি আপনারা কইলে বিশ্বাস করবেন না আমরাও দেখছি আমরাও দেখছি আশা ডিফারেন্স কম দেখছি এখন কম দেখছি বাট মনে আছে সব কিছু তারা যুদ্ধ করছে আমরা হয়তো যুদ্ধ করতে পারিনি তো এখন দেখেন সে কথা বলতে গিয়ে সে এখন এই সময়ের সবচেয়ে জনপ্রিয় টকশোয়ের লোক আমিও একসময় জনপ্রিয় ছিলাম কিন্তু সে এখনও জনপ্রিয় না কিন্তু সে যেভাবে টু দি পয়েন্টে খোঁচা দিয়ে কথা বলে তো ওইভাবে আমি পারি না ওইভাবে আমি পারি না লোকজন আমাকে বলে যে আপনি এত কৌশলে কথাবার্তা বলেন দেখেন তো আমাদের আজিজ স্যার কত সুন্দর করে টু দি পয়েন্টে যারে প্যারাক ঢুকানো দরকার ঠিক মতো প্যারাক ঢুকে দেয় যাকে শুই ঢুকানো দরকার এমনভাবে খুঁচাইতে থাকে ওর আব্বাব্বা করে ডাকা ছাড়া কোনো উপায় নেই তো আমি আসলে ওইভাবে পারি না এই কারণে আজিজ বুড়া মানুষ তার না আচ্ছা কয়দিন না কয়দিন বাঁচবে কীভাবে তার তো চিন্তা নাই আজরাইলের সাথে তার কী যোগাযোগ আছে নাই কিন্তু আমার তো এখনও সামনে ওনার আমি এগারো বছরের ছোট এগারো বছরের ছোটো সেই হিসেবে তো আমার তো এখনো অনেকদিন বাঁচার শখ এই জন্য আমি আসলে ওনার মতো তো ঝামেলায় যেতে যাই না যদি ওনার মতো আমার বয়স হতো আমি ওনার মতোই এভাবে বলতাম ওনার মতই বলতাম আজকের যে বিষয়টা হলো যে এই যে ঘোষণাপত্র যা কিছু হচ্ছে এটা কেন জানি আমার মধ্যে কোনো আবেগ তৈরি না আবার মেজাজ গরম হয়ে যাচ্ছে মানে এই যে একটা ঘোষণাপত্র দেওয়া হচ্ছে কি হচ্ছে একটা জিনিস সোজা বাংলায় বুঝেন বৈশাখ মাসে কি হয় জ্যৈষ্ঠ মাসে যদি কোনো ঝড় হয় সেটাকে কেউ কালবৈশাকে বলবে না এরকম রাম ছাগল বাংলাদেশে একজনও আছে বলেন তো যে বৈশাখ মাসে একটা ঝড় আর সেটাকে কেউ কালবৈশাখী কেউ বলবে এখন আপনি জুলাই সনদ ঘোষণা করবেন এটা আগস্ট মাসে কেন আপনি আগস্ট মাসে পাঁচ তারিখে বলবেন এটা ছত্রিশে জুলাই আরে যেখানে সেই রোমান সম্রাট অগাস্টের সিজার সে কত আগে এই আগস্ট মাসটা প্রতিষ্ঠিত করে গেছে পৃথিবীর কত রাজা আসলো কত বাসা আসলো কত সম্রাট আসলো মহাজন আসলো এই দুই হাজার বছরে বসে দুই হাজার বছর ধরে এই আগস্ট মাসকে পরিবর্তন করতে পারলো না আর সেই আগস্ট মাসের পাঁচ তারিখে আপনি বলে দিলেন ছয়ত্রিশে জুলাই আপনি কি জুলিয়াস সিজারের আব্বা হয়ে গেছেন আপনি কি অগাস্টার সিজারের দাদা হয়ে গেছেন জুলিয়াস সিজারের ছিল অগস্টের সিজারের নানা তা আপনি কি এত বড়ো হয়ে গেছেন বাংলাদেশে আপনি এত বড় কুতুব এত বড়ো আবদাল এত বড় সৈয়দ একই একই অবস্থা আপনি একটা পুরো দুই হাজার বছরের সাহিত্য সংস্কৃতি কৃষ্টি কালচার ল অ্যান্ড অর্ডারকে আপনি এইটা বলে দিলেন না আমরা এই বাংলাদেশে এমন কিছুটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে ভালো কথা এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন মাহফুজ মাস দিয়ে দেন ইনুস মাস দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই ইনুস মাস ছয়ত্রিশ তারিখে মানে কথা থেকে জুলাই মাস বাদ জুলাই এবং আগস্ট এই দুটা মাস মিলিয়ে আমাদের হবে ইনুস মাস ইনুস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত আর ইনুস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে সেই দিন হবে কত পঁচিশ দিনের ইনুস মাস হবে আপনি করে দেন আপনি তো এত কিছু সংস্কার করতেছেন একটা ইনুস মাস করে দেন ইনুস এরা করে দেন আগে তো এরকম নরজ হতো এই বিভিন্ন দেশের রাজাবাসারা তাদের জন্ম জাপানও আছে যেখানে তারা ওই দুটো একটা হলো খ্রিস্ট ধর্ম অনুযায়ী বা খ্রিস্টান অনুযায়ী তারা খ্রিস্টান এরা পালন করে আর হলো যে সম্রাট যেদিন ক্ষমতা ওই দিন থেকে তাদের একটা মানে রয়্যাল ক্যালেন্ডার শুরু হয়ে চলবে তা আমাদের ইনুস সাহেব যে কদিন আছেন উনি যদি বলেন যে না আমি এই সবার জন্য সব মানে দশটা মাস দিয়ে দিলাম এই আগস্ট এবং জুলাই এই দুটা মাস আমি নিয়ে নিলাম জুলাই মাসের পার্ট ওয়ান যেটা হবে ইনুস নাম্বার ওয়ান আর ইনুস নাম্বার টু এটা হবে বাকি সময় তখন আপনি ছত্রিশ দিনে করেন কিন্তু আগস্ট মাস আপনি নিয়া ছত্রিশে জুলাই বলবেন আর পুরো বাংলাদেশ আমরা মাথা নুয়ে নিয়ে বলবো ঠিক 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 আজকে আমি যে আজকে বাংলাদেশ প্রতিদিনের পত্রিকা আমার একটা লেখা আছে গণমূর্খতা মানে মানুষকে যখন আপনি ভয় দেখান লোভ দেখান প্রলোভন দেখান অনেক মানুষ দেখবেন যে বয়স্ক মানুষ ওই ইসে খুব মিষ্টি পছন্দ করতো যৌবনে কিন্তু ডায়াবেটিস মরে যায় ডায়াবেটিস ছোট আপনার ইসা দাদা মিষ্টি খাওয়া তাতে মিষ্টি খাবো তো বুড়া দেখবেন যে শিপলাফার মতো শুরু করে সে মিষ্টি নিয়ে বাচ্চা দৌড়ায় আর সে বুড়া মানুষ তার পিছনে দৌড়ায় তো এই যে লোভ একটা মানুষকে কি করে দেয় এখন এই যে আমাদেরকে লোভ দেখানো হচ্ছে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে প্রলোভন দেখানো হচ্ছে এগুলো দেখিয়ে পুরো জাতিটাকে একটা মূর্খ বানিয়ে ফেলা হচ্ছে অশিক্ষিত বানিয়ে ফেলা হচ্ছে আমরা এই কোনো কিছু বুঝি না এই এতকাল মানে আমি মাস্টার্স অফ ল ফ্রম ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি থেকে লতে মাস্টার্স করে একটা ছেলে আমাকে যদি এখন শিখতে হয় যে সংবিধান কি এবং এদের কাছ থেকে আলী রেয়াজের কাছ থেকে সংবিধান আমাকে শিখতে হবে ডক্টর মোহাম্মদ তিনুসের কাছে সংবিধান শিখতে হবে এই এখন এদের যারা নামও আমার বলতে ইচ্ছা করে না তাদের কাছ থেকে আমার এই ক্ষুদ্র জীবন আমি ওনার মতন আমি ন্যাশনাল পলিটিক্সে এমপি নমিনেশন চাওয়া পাওয়া থেকে শুরু করে কতগুলো ইলেকশন করলাম ঢাকা সিটি কর্পোরেশন ইলেকশন করেছি তো ইলেকশন এগুলো করার পরে এখন কিভাবে ইলেকশন হবে সেটা আমার শিখতে হবে বদিউল আলম মজুমদারের কাছ থেকে যে এখন পর্যন্ত ইলেকশন ভালো মতো আমার সাথে যদি খালি আমার নির্বাচনী এলাকায় দুই দিন ঘুরে নিয়ে আসি ও লোক পাগল হয়ে যাবে ঢাকা শহরে থাকবে না তারপরের দিন বলবে তাকে আমাকে একটা তাবিজ দাও এটা কি খুবই জরুরি যে নির্বাচন নিয়ে কাজ করার জন্য নির্বাচন করতে হবে অবশ্যই নির্বাচন নিয়ে কাজ করার জন্য না আপনি যদি একাডেমিক কেন কাজ করেন একাডেমিক কাজ করার জন্য কি মানে একাডেমিক বাস্তব মাঠে অভিজ্ঞতা খুব জরুরি মনে হয় খুবই জরুরি ভিশন রকম জরুরি একাডেমিক মানে আপনার যে কোনো একাডেমিক আপনি একটা জিনিস চিন্তা করেন তো একটা সময় সেরা পাহাড়ে চলে যেত প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের জন্য এই যে বড় বড় রাজাবাসা তাদেরকে নির্দিষ্ট সময় নির্দিষ্টের মরুভূমিতে কাটাতে হতো আরব দেশের কেন ওয়াই অনেক মানে অভিজ্ঞতা অর্জন অনেক মাকে অনেক মানে রাজপুত্র তো দেখে যারা রাজপুত্র তাদেরকে একটা চিন্তা করেন তো কেন মাতৃ দুগ্ধ খেতে দেওয়া হতো না তাদেরকে কেন ধাত্রীর দুগ্ধ খেতে দেওয়া হতো ওয়াই কেন কঙ্কবেন আটশো বছর আপনার এই বা বদুল্লাহ জিজ্ঞাসা করেন এই অনুষ্ঠানের মাধ্যমে কি মাস তাকে বলতে হবে আচ্ছা সে বলেন তো আটশো বছর অটোম্যানরা সারা দুনিয়া চালালো এই অটোম্যান বাসারা কেন নিয়ম করলো যে রাজা দাসীদেরকে বিয়ে করবে সে কোনো অভিজাত পরিবার থেকে বিয়ে করবে না ওয়াই পৃথিবীর যে প্রথম তারা যে মাস মানে আর্মি করলো রেগুলার আর্মি করলো সে মানে এর মধ্যে বেতনভোগ আর্মি তাদের মানে জেনেসারি বাহিনী পৃথিবী তার কেউ কখনো এরম জেনেসারিদের মতো বাহিনী করেনি আটশো বছর সেই জেনেসেরি বাহিনীরা কীভাবে হলো হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন জেনেসেরি বাহিনী এবং মিলিটারি বাংলাদেশ মিলেটারি এটা আপনি বই পুস্তক দেওয়া হবে না ওই জেনেসেরি পৃথিবীতে এক জায়গাতেই হয়েছে এই জন্য ওখানে যেতে হবে যে ওখানকার ভৌগোলিক অবস্থার কারণে ওই জেনেসারিরা কেন সে হয়েছে আমাদের যে ইলেকশন আমাদের ইলেকশন ভারতের ইলেকশনের সাথে মিলবে না আমাদের ইলেকশন আমেরিকার ইলেকশনের সাথে মিলবে না ইংল্যান্ডের ইলেকশনের সাথে মিলবে না বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের ইলেকশন এখন সেই ইলেকশনে যদি আপনার মাঠের অভিজ্ঞতা না থাকে আপনি সুঙ্গা না ফুকান, বুড়ি না খান পান জর্দা বিতরণ না করেন এলাকাতে অমুক ভাইয়ের তমুক দল এগুলো নেখান পিছন থেকে আপনাকে একদল ধাওয়া দিচ্ছে আপনি প্রাণ বয়ে দৌড়াচ্ছেন এই অভিজ্ঞতা না থাকলে আপনি বই পুস্তক পড়ে জর্জ ওয়াশিংটনের বই পড়ে রুশো ভলতিয়ারের বই পড়ে আপনি বাংলাদেশের ইলেকশন সম্পর্কে কিছু করতে পারবেন না এই কথাটাই আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি আমাদের এখানে যে সকলের ক্যারেক্টারটা আগে বুঝতে হবে আপনি ক্যারেক্টার আগে বুঝতে হবে এবং এখানে দেখেন যা হয় আমি এই যে আজকে এখানে বলতে চাই শেখ হাসিনা একদিন বলতেছিল আমাদের পার্লামেন্টারি কমিটির গোপন বৈঠক দেখুন সে বলতেছে যে গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট দিছে একজন বড় সচিব নিয়ে কথাবার্তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একজন সচিব যে কিনা পরবর্তীতে ক্যাবিনেট সচিব হয়েছেন ক্যাবিনেট সচিব হয়েছেন তার আগে প্রধানমন্ত্রীর কার্যালয়ের হবে তো বলা হল যে এটা জামার শিবির করে তো জামার শিবির করে কে রিপোর্ট দিছে গোয়েন্দা সংস্থার রিপোর্ট দিতে শেখ হাসিনা বলতেছে যে আমাকে বেকুপ বানানোর জন্য কত কিছু করে এই যে এখানে যারা ওই সচিবের সাথে পেরে উঠতেছে না সে জামার শিবির করতে তা আমার কি তো ওই সচিবের সঙ্গে যারা ক্যারিয়ার পেরে উঠতেছে না তারা ওকে জামার শিবির বানিয়ে ওকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে এক দুই নম্বর হল গোয়েন্দা সংস্থারের যে সংস্থার যে মানে বক্তব্য আমি এক কান্দে শুনি আর কান্দে বের করি এই কারণ হলো আমি যখন ছিয়ানব্বৈ সব ছিলাম ছিয়ানব্বই ছিলাম তো ওই বিভিন্ন এমপি পদপ্রার্থীদের যে মনোনয়নের যোগ্যতা ইষ্টায় আসছে তো এখানে এক প্রার্থী সম্পর্কে আসছে যে এ চরিত্র খুব ভালো এলাকায় অসম্ভব জনপ্রিয় এবং একে মনোনয়ন সে বিপুল ভোটে জয়লাভ করে আসবে আমি জানি যে মারা গেছে দশ বছর আগে তো সে গোয়েন্দা সংস্থা তারা রিপোর্ট নিজের কথা এখন বুঝার চেষ্টা করে যে আমি যদি একটা বৃহত্তর মন্ত্রণালয়ে পাঁচ বছর একটা সংসদীয় কমিটির চারটা কমিটির চেয়ারম্যান ছিলাম এই যোগাযোগ রেল বিআরটিএ বিআরটিসি এই যে ঢাকার যত মেগা প্রকল্প দেখেন ইনক্লুডিং পদ্মা সেতু আমি কমিটির প্রধান ছিলাম অ্যাকাউন্টস কমিটির অডিট কমিটি হাইওয়ে কাজগুলো দেখেন এই যে মেট্রো রেল এটা মুখস্থ প্রথম পর্যন্ত এই সমস্ত সরকারি কর্মকাণ্ডে কি হয় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স একটা পলিটিশিয়ানের যেভাবে আছে এটা আমলান সেভাবে আমি পাঁচ বছর যেটা চালাইছি এর মধ্যে কত সচিব আসছে কত সচিব গেছে কত প্রকল্প ভাই আপনাদের যারা এক্সপিরিয়েন্স আছেন বা রাজনীতিবিদরা একেবারে বাংলাদেশের জন্য কাজ করছেন তাদেরকে সবাইকে নিয়েই তো কাজ করার চেষ্টা করছে বর্তমান বর্তমানবর্তীকালীন সরকার না তাদের সবাইকে নিয়ে কার কাজ করছে আপনি বললেন তো আপনি যে মানে পঁচিশটা ত্রিশটা দল এই দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে এ দুটো রাজনৈতিক দলের সঙ্গে একটা যে কোনো একটা সিটে এমপি ইলেকশন করে আসবে এরকম পঁচিশ জনের মধ্যে দুইজন আছে কিনা বলেন তো আপনি জামাত যদি ভালো মতো ইলেকশন হয় বিএনপি এবং আওয়ামী লীগ আসে সর্বোচ্চ চার থেকে পাঁচটা সিট পাবে ফেয়ার ইলেকশন এলে নট মোর দ্যান দ্যাট আর আপনি এখন জামাতের আমির আমিরকে বানাচ্ছেন দ্বিতীয় রাষ্ট্রের পিতা উনি কালকে একটা টকশোর দিকে বোঝে হবে জাতির পিতা জামাতের আমি যেখানে যাচ্ছে সেখানে গোলাপ ফুল ফুটে যাচ্ছে সে যেখানে যাচ্ছে সেখানে মানে গুনগুনিয়ে কোকিল ডাকছে সে যেখানে যাচ্ছে সেখানে তারেক রহমান সাহেবের কোনো গন্ধ নেই এবং এই যে যে জিনিসগুলো হচ্ছে বিএনপির মাঝে একটা বড় দলকে জামাতের চেয়ারে নিচে ঢুকে দেওয়া হচ্ছে সালাউদ্দিন সাহেবের মতো একটা লোক সে কতটা কাঙাল হলে নাহিদের কাছে দাঁড়িয়ে থাকে হ্যান্ডশেক করার জন্য নাহিদ তার দিকে তাকাবে এবং সাহেব মনে করলো যে সে যে বেঁচে আছে এটা সার্টিফিকেট হলো নাহিদ হাসি দিছে আদারওয়াইজ হি ক্যান হট এই জায়গাতে নিয়ে গেছে